পেছালো খালেদা জিয়ার লন্ডন যাত্রা। কাতারের ব্যবস্থাপনায় আসছে জার্মান প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স। সন্ধ্যায় আবারও এভারকেয়ারে গেছেন ডাক্তার জুবাইদা ও বিএনপি মহাসচিব।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ তাআলা তার সুস্থতার জন্য আয় আল্লাহ তাআলা নেক হায়াত বাড়ায় দিন।
বাদ জুমা দেশ জুড়ে খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া প্রার্থনা। ফ্যাসিবাদী আমলে চিকিৎসার অভাবেই তিনি অসুস্থ হন, বললেন মির্জা ফখরুল।
দীর্ঘ 6 বছর তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল। সেইখান থেকেই তার এই রোগের সূচনা হয়।
চট্টগ্রামে ইসলামী সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশ। বিগত আওয়ামী লীগ সরকারের আলোচনা, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আহ্বান জামায়াত আমিরের। সব দলের রাজনৈতিক প্রস্তুতির পর নির্বাচনের তফসিল ঘোষণার আহ্বান নাহিদ ইসলামের। কোনো বিশেষ দলের জন্য ভোট পেছানো যাবে না।
একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এর প্রধান তার একটা অসুস্থতার কথা আছে, তাদের অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতি সেটাও যাতে বিবেচনা নেয়, যাতে তফসিল ঘোষণার পরে সবাই নির্বাচনী যাত্রায়, নির্বাচনী কার্যক্রমে আমরা শুরু করতে পারি।
অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যাকারীদের ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করাই সরকারের লক্ষ্য, বললেন প্রেস সচিব। শেখ হাসিনার বিষয়ে এখনও চিঠির জবাব দেয়নি দিল্লি, জানালেন উপদেষ্টা। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে। রাজধানীর অনেক ভবন ঝুঁকিপূর্ণ, পেছনে দায় আছে রাজউকেরও, বললেন সংস্থাটির চেয়ারম্যান। নকশা মেনে বাড়ি বানানোর আহ্বান।